হঠাৎ করে ঠান্ডা পড়ে যাওয়ায় একটা মর্মান্তিক ঘটনার খবর সামনে আসছে। বকখালির বকরুদ্দিন মহাশয় রাত্রে ঘুমানোর সময় একটা কম্বল নিয়ে ঘুমন এবং একটা কম্বলে শীত না যাওয়ায় কম্বলের উপরে কম্বল চাপাতে থাকেন এবং সারা রাত ধরে কম্বলের উপরে কম্বল, কম্বলের উপরে কম্বল চাপাতে থাকেন এবং ভোরে কম্বল চাপা পড়ে মারা যেতে থাকেন। বাড়ির সবাই এটা জানতে পেরে কম্বল সরিয়ে ওনাকে উদ্ধার করেন এবং কম্বল চাপিয়ে বেধড়ক মারধর করেন। পরের খবর, পঁয়ষট্টি বছরের বৃদ্ধ যুবক নন্দকুমারের ছন্দকুমার রাত্রে খাওয়ার পরে কম্বলের ভেতরে ঢুকে যান এবং এত ঠান্ডা লাগে কম্বলের অনেক ভেতরে ঢুকে যান। ঢুকতে ঢুকতে উনি ভুলেই যান কোথায় ঢুকেছেন এবং পাঁচ দিন ধরে নিরুদ্দেশ, কেউ ওনাকে খুঁজে পাচ্ছে না এবং উনি বলছেন আমি নিজেও নিজেকে খুঁজে পাচ্ছি না। অনেকে অনুমান করছে যে উনি নিজেই নিজের ভেতরে ঢুকে গেছেন, কেননা ওনার আওয়াজ পাওয়া যাচ্ছে, ওনাকে কেউ ডাকতে গেলেই উনি বলছেন আমি নিজেকে নিজের মতো গুটিয়ে নিয়েছি। পরের খবর, পঁয়ত্রিশ বছরের বৃদ্ধ যুবক করিমপুরের করিমুল্লাহ স্নান করার সময় জল গরম করতে থাকেন এবং জলের কোনো তাপমাত্রায় খুশি না হয়ে উনি পুরো জলই গরম করতে থাকেন এবং পুরো জল বাষ্প হয়ে উড়ে যায় এবং উনি আবার জল আনেন এবং আবার জল গরম করতে থাকেন, পুরো জল বাষ্প হয়ে যায়। এইভাবে লাস্ট দশ দিন উনি জলই গরম করে চলেছেন এবং স্নান করতে পারছেন না। এই বিষয়ে আমাদের সংবাদদাতা যখন ওনার কাছ থেকে জানতে চান উনি বলেন সরে যান, জল গরম করছি, এবং আবার জানতে চাইলে উনি খুব রেগে মেগে আগুন হয়ে যান এবং সেই আগুনে জল গরম করে নেন। পরের খবর, হলদিয়া থেকে একটা মর্মান্তিক দুর্ঘটনার খবর সামনে আসছে। তিনজন বাইক আরোহী বাইক থেকে পড়ে যায়, বাইকের পেছন থেকে পড়ে যায়। একটা মারাত্মক ঘটনা ঘটেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন যে ওনারা দেখেননি, কিন্তু আমরা জানতে পেরেছি যে বাইক কেউ চালাতে রাজি হয়নি। তিন বন্ধু সবাই বলছিল আমরা পেছনে বসবো। এইভাবে বাইক চালাতে চালাতে সবাই পেছনে চলে আসছিল এবং আস্তে আস্তে এক সময় বাইকের পেছনে চলে যায় এবং বাইক সামনে চলে যায়। আশেপাশে যারা দেখছিল তাদের কাছ থেকে জানতে গেলে তারা বলে ঠিক হয়েছে। এই মারাত্মক শীতে এত ঠান্ডার হাত থেকে বাঁচতে অনেক মানুষই এখন মদের সাহায্য নিচ্ছে, মদ খেয়ে গা গরম করতে চাইছে। কিন্তু আমি আপনাদের জানাতে চাই যে এক্সারসাইজ করেও গা গরম করা যায়।
দাদা, থার্টি না সিক্সটি বানাবো?
আমার সিক্সটি, থার্টি তো আগেরটাই ছিল, হালকা এক্সারসাইজ করে গা গরম করুন, মদের সাহায্য নেবেন না। প্রত্যেক বছরের মতো এবছরও দেখা যাচ্ছে চারিদিকে শীতকালের ফিটনেস ফ্রিকরা সব বেরিয়ে পড়েছে ম্যারাথন ছোটার এক মহৎ উদ্দেশ্য নিয়ে। পুরো বছরের এক্সারসাইজটা এই শীতকালেই সেরে নিতে চাইছেন এই শীতকালের ফিটনেস ফ্রিকরা। শীত কমার সাথে সাথে ওনাদের প্যাশনও কমে যাবে এবং শীত চলে গেলে ওনাদের প্যাশনও চলে যাবে এবং পরের ছ সাত মাস ওনারা প্যাশনের সঙ্গে ঘুমোবেন। শীতকাল আসতেই পাড়ার তাবড় তাবড় ব্যাডমিন্টন প্লেয়াররা বেরিয়ে পড়েছে পাড়া ওপেন জেতার এক মহৎ উদ্দেশ্য নিয়ে। আমাদের সংবাদদাতা যখন গিয়ে ওনাদের জিজ্ঞেস করেন ওনাদের ফেভারিট ব্যাডমিন্টন প্লেয়ারের নাম কি, ওনারা জানান সানিয়া মির্জা। যখন বলা হয় সানিয়া মির্জা টেনিস প্লেয়ার, ওনারা বলেন যে না, সানিয়া মির্জাও শীতকালে ব্যাডমিন্টনই খেলেন। এত ঠান্ডা পড়ে যাওয়ায় টিএমসির অভিযোগের তীর বিজেপির দিকে, বিজেপির অভিযোগের ধনুক টিএমসির দিকে। টিএমসি এবং বিজেপি অভিযোগ স্বীকার করেছে।